প্রতিটি সকাল আমাদের জীবনে একটা নতুন আশার আলো নিয়ে আসে। এই জন্য প্রতিটি সকালের শুরু কিছুটা এই রকম হওয়া উচিত যাতে তুমি সারা দিন তরতাজা ও ঝরঝরে অনুভব করো আর তুমি পুরো মন দিয়ে এনার্জির সাথে সারা দিন তোমার কাজগুলো সফলভাবে করতে পারো। নমস্কার, ami smriti. নিজেকে সারাদিন প্রোডাক্টিভ এবং এনার্জেটিক রাখার জন্য প্রয়োজন একটা সুস্থ সুন্দর রুটিন, আর সেটা শুরু হবে ঘুম ভাঙার মুহূর্ত থেকে। যদি তুমি আজকের ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখো এবং সাথে যদি বলা বিষয়গুলি অনুসরণ করার চেষ্টা রাখো, তাহলে বন্ধুরা তোমার জীবনে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় যোগ হতে চলেছে। সকালে ঘুম থেকে ওঠার পর এই কয়েকটি অভ্যেস আমাদের সারাটা দিন এনার্জেটিক্যালি ফ্রেশ রাখবে। ঘুম ভাঙার পর সর্বপ্রথম যে কাজটি করব, নিজের দু হাতের তালু একসাথে যোগ করে সৃষ্টিকর্তাকে স্মরণ করে তাকে প্রণাম করব। তার জন্য যে আরেকটা নতুন সকালের আলো তুমি দেখতে পারলে সেজন্য তাকে ধন্যবাদ জানানো ভীষণ প্রয়োজন। এরপর নিজের দু হাতের তালু একসাথে একটু ঘষে দেখবে একটু তাপ তৈরি হবে, আর সেই তাপটা নিজের দু চোখের মধ্যে ভিডিওতে যেভাবে দেখছো সেভাবে তিন থেকে চারবার এই একই প্রসেসটা ফলো করো। এর ফলে ব্লাড সার্কুলেশন ইমপ্রুভ হয়, আমাদের শরীর দ্রুত জেগে ওঠে, আমাদের মন এবং সব ইন্দ্রিয়গুলোর কাছে একটা মেসেজ চলে যায় এবং তারা সজাগ হয়ে যায়। ঘুম ভাঙার মুহূর্তে খুব তাড়াহুড়ো করে উঠতে যাবে না, ধীরে সুস্থে একটু সময় নিয়ে উঠে বসো। কিছুটা সময় রিল্যাক্সে থাকার পর আস্তে আস্তে এবার বেড থেকে উঠবে, তবে তার আগে নিচের পা দুটো মাটির সংস্পর্শে বা পাপোশ যাই থাকুক না কেন সংস্পর্শে আসার আগে একটা জিনিসের উপর লক্ষ্য রাখো। মাটিতে পা রাখার আগে তোমার লেফট নস্ট্রাল নাকি রাইট নস্ট্রাল কোনটা বেশি অ্যাক্টিভ রয়েছে, আর সেটা বুঝবে কিভাবে আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। সেটা বুঝে নিয়ে যদি তোমার লেফট নস্ট্রাল অ্যাক্টিভ থাকে তাহলে সবার প্রথম তুমি বাঁ পায়ের পাতা মাটিতে আগে স্পর্শ করাবে, তারপর আস্তে আস্তে ডান পায়ের পাতাটা দিয়ে তুমি আস্তে আস্তে উঠে দাঁড়াবে এবং তারপর ভূমিকে একবার স্পর্শ করে প্রণাম করে নিবে। তারপর তুমি তোমার দিন শুরু করবে। ঘুম ভাঙার পর জানালা দরজা খুলে দেওয়াই বেশি ভালো, তবে যেহেতু এখন শীতকাল তাই জানালাটা খুললে ভীষণ পরিমাণে ঠান্ডা বাতাস ভেতরে ঢুকবে এবং তার ফলে আবার ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণে পর্দাটা অন্তত সরিয়ে দিয়েছি যাতে বাইরের আলোটা ঘরের ভিতর ঢুকে আমাদের একটা পজিটিভ ভাইবস দেয় যে সকাল হয়ে গেছে।
অন্ধকার ঘরের মধ্যে আমরা কিন্তু চনমনে হয়ে থাকতে পারবো না, এটা ভীষণ স্বাভাবিক একটা ব্যাপার। এই ছোটোখাটো বিষয়গুলি কিন্তু লক্ষ্য রাখা খুব দরকার। অন্ধকার ঘর থাকলে আমাদের মাথা থেকে কখনোই এই বিষয়টা যাবে না যে সকাল হয়ে গেছে, একটা ঘুম ঘুম ভাব কিন্তু আসবেই। সেই জন্য ঘুম থেকে উঠে অন্তত যতটা সম্ভব আলোর কাছে যাওয়া দরকার। তারপরের যে কাজটি সেটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তা হলো নিজের বিছানা ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই পরিষ্কার করে গুছিয়ে নেওয়া। বিছানা অপরিষ্কার থাকলে আমাদের মধ্যে একটা অলসতার কাজ করবে এবং সেদিকে তাকালে কিন্তু নেগেটিভ এনার্জি আমাদের ভিতর ভীষণ পরিমাণে বৃদ্ধি পাবে। তাই ঘুম থেকে উঠে সবার আগে নিজের বিছানাটা ভালো করে পরিষ্কার করে নাও। আর অবশ্যই বিছানার চাদর যদি উঠিয়ে ঝাড়তে পারো তাহলে তো খুবই ভালো, তা যদি না করো তাহলে একটা ঝাঁটা দিয়ে অন্তত বিছানাটা পরিষ্কার করে ঝেড়ে নেবে। কারণ বলা হয় যে ঘুম থেকে ওঠার পর বাসি বিছানায় যদি একটু ঝাঁটা না লাগানো হয় তাহলে নেগেটিভ এনার্জি তার মধ্যে বাসা বাঁধে। একটু চেষ্টা করতে হবে সকাল সকাল ঘুম থেকে ওঠার। গরমের দিনে পাঁচটা সাড়ে পাঁচটাতে উঠে যাওয়া স্বাভাবিক ব্যাপার, কিন্তু শীতের দিনে সেটা একটু কষ্টকর হয়ে দাঁড়ায়। তাই সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠে গেলে খুবই ভালো হয়। প্রয়োজনে তুমি অ্যালার্ম লাগিয়ে নিতে পারো, তবে অবশ্যই সেই অ্যালার্মটা কোনো ঘড়িতে লাগাবে, কোনো টেবিল ঘড়ি রাখবে, মোবাইলে অ্যালার্মটা লাগাবে না। এই মোবাইলে অ্যালার্ম লাগালে অ্যালার্ম বন্ধ করার চক্করে কিন্তু আমরা মোবাইলে নেট অন করে আবার সেই ফেসবুক, হোয়াটসঅ্যাপ এইসবে আমরা নোটিফিকেশান চেক করতে থাকি, আর সেইভাবে শুয়ে শুয়ে ফোন স্ক্রল করতে করতে আমরা ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দিই। এটা ভীষণ খারাপ একটা অভ্যেস যা আমাদের সময় এবং এনার্জি দুটোকেই নষ্ট করে দেয়। যদি এই অভ্যেসগুলো শুরু করো তাহলে এই সময়টাতে ফোনে হাত দিও না। এরপর নিজেকে ফ্রেশ আপ করতে হবে। সবসময় চেষ্টা করবে ঠান্ডা জলের ঝাপটায় চোখ মুখ ভালো করে পরিষ্কার করে নিতে, তাহলে দেখবে তোমার ঘুম দশ হাত দূরে পালিয়ে গেছে আর সর্বোপরি নিজে একটা চনমনে ভাব অনুভব করবে। সকালে ঘুম থেকে ওঠার পর মুখ ধোয়ার সময় আমি কোনো ফেস ওয়াশ ইউজ করি না, প্লেন পরিষ্কার জলে মুখ ভালো করে ধুয়ে নিই। খুব বেশি হলে একটু বেসন জলে গুলে মুখের মধ্যে যেভাবে ফেস ওয়াশ ইউজ করি সেরকমভাবে লাগিয়ে তারপর পরিষ্কার জলে ধুয়ে একটা তোয়ালার সাহায্যে চেপে চেপে জলটা শুকিয়ে নিই। এরপর রাতের চুলটা খুলে একটু ভালো করে আঁচড়ে টাচড়ে চুলটা বেঁধে নিই আর মুখের মধ্যে একটু ময়শ্চারাইজার, কারণ শীতকাল এই সময় একটু ক্রিম না লাগালে সকালে ওঠার পর না মুখটা বেশ টান টান লাগে, তাই ময়শ্চারাইজার ভীষণ দরকার। আর আমাদের তো এরপর রান্নার কাজে ব্যস্ত হয়ে যেতে হয়, তো সেই কারণে একটু সানস্ক্রিন লাগিয়ে নিলেও খুব ভালো উপকার পাবে তোমরা, কারণ গ্যাসের তাপে কিন্তু স্কিন অনেকটাই বার্ন হয়ে যায়, মানে একটা কালচে ভাব চলেই আসে। তাই যদি একটা সানস্ক্রিন লাগিয়ে নিতে পারো এই ময়শ্চারাইজারের উপরে তাহলে তো খুবই ভালো হয়। আমরা মেয়েরা না বিয়ের পর নিজেদের যত্ন নিতে ভুলে যাই, কিছুটা সময়ের অভাবে আর কিছুটা নিজেদের অনিচ্ছার কারণে। জানো তো, একটু যদি আমরা সকাল সকাল উঠে যেতে পারি, সময়ের অভাবটা কিন্তু আমরা বুঝতে পারবো না। তাহলে এখন যদি আমি আটটার সময় ঘুম থেকে উঠতাম তাহলে আমি এই এতটা সময় কিন্তু পেতাম না নিজের যত্ন নেওয়ার জন্য। আমাকে তাড়াহুড়ো করে রান্নাঘরে চলে যেতে হতো, কারণ রান্নাবান্না থাকে সেই সময়টা।
তো এই যে সময়টা আমি একটু সকালে ওঠার জন্য এতটা সময় পেলাম, এতে আমি নিজের অনেকটা যত্ন নিতে পারলাম আর সর্বোপরি নিজের শরীরকে ভালো রাখতে পারলাম। কারণ সকালে ওঠার পর যে কটা অভ্যেস আমি তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো কিন্তু নিজের শরীরকে, নিজের হার্টকে ভালো রাখার ভীষণ গুরুত্বপূর্ণ কয়েকটি অভ্যেস। দেখো, একটা কথা আছে, হেলথ is wealth, মানে স্বাস্থ্যই সম্পদ। সম্পদ তুমি আবার ফিরে পাবে, কিন্তু স্বাস্থ্য একবার চলে গেলে সেটা ফিরে পাওয়া মুশকিল। এবার বাসি কাপড়টা ছেড়ে একটা পরিষ্কার কাপড় পরে আমি রান্নাঘরে যাব। আর রান্নাঘরে গিয়ে প্রথম যে কাজটি হবে, নিজের জন্য এক গ্লাস উষ্ণ গরম জল বানিয়ে নেওয়া। যেহেতু সারা রাত আমরা ঘুমিয়ে থাকি আর সেই সময়টা আমরা জল খাই না, তাই আমাদের শরীরটা ডিহাইড্রেট হয়ে যায়। এই ডিহাইড্রেট শরীরকে হাইড্রেট করার জন্য সকালে যথেষ্ট পরিমাণে জল খাওয়া উচিত। একটু উষ্ণ গরম জল হলে ভালো হয়, এক গ্লাস দু গ্লাস যতটা পারবে জল খেয়ে নাও এই সময়টা। তবে একটাই কথা বলবো, প্রথম জলটা প্লেন থাকাই ভালো। কারো যদি লেবু জল বা ডিটক্স ওয়াটার খাওয়ার অভ্যেস থাকে, এই এক গ্লাস উষ্ণ জল খাওয়ার পর কিছুটা সময় গ্যাপ দিয়ে তারপর সেই জলগুলো খেতে পারো। আর এই যে জলটা আমি খাবো, খুব ধীরে সুস্থে শান্তভাবে বসে বসে অনেকটা সময় নিয়ে জলটা শেষ করব। খুব তাড়াহুড়ো করে জল খাবো না, এতে আমাদের কিডনির উপর প্রেশার পড়ে। আস্তে আস্তে জল খাওয়ার অভ্যেসটা তৈরি করা উচিত। আর অবশ্যই যখনই জল খাবে দাঁড়িয়ে না খেয়ে বসে খাবে। দীর্ঘদিন এই দাঁড়িয়ে জল খাওয়ার অভ্যেস থাকলে এখনই তা পরিবর্তন করো, তা না হলে বয়সকালে আমাদের নানা রকম শারীরিক সমস্যা দেখা দিতে পারে। এর পরের যে অভ্যাসটি আমাদের করা দরকার তা হলো নিজের গায়ে সূর্যের আলো লাগানো। দেখো, গাছ পাতা সব কিছুতে যেরকম সূর্যের আলো প্রয়োজন, সেরকম মানুষের শরীরেও সূর্যের আলো ভীষণ প্রয়োজন। সকালের ওই দশ মিনিটের সূর্যের আলো থেকে তুমি পাবে ভিটামিন ডি, তোমার হ্যাপি হরমোন নিঃসরণ হবে, তুমি ডিপ্রেশনে ভুগবে না। সকালে তিরিশ মিনিট ছাদে অথবা খোলা জায়গায় একটু ব্যায়াম করো অথবা হাঁটাহাঁটি করো। এতে যেমন তুমি সূর্যের আলোটাও পাচ্ছ, তাছাড়া নিজেকে অ্যাক্টিভ রাখতে পারছো এবং সারাটা দিন এনার্জেটিক্যালি ফ্রেশ থাকবে। এখন আমি ছাদেই তিরিশ মিনিট একটু হাঁটাহাঁটি করব। এখনও সেভাবে সূর্যের আলো ওঠেনি, কারণ শীতকাল তো একটু কুয়াশায় ঢাকা রয়েছে। তাহলে কাল সকাল থেকে শুরু করছো তো এই অভ্যেসগুলো? নিজেকে সুস্থ সুন্দর রাখো এবং পজিটিভ থাকো।